নমস্কার বন্ধুরা, আমি মিষ্টি। আমার Misti mon চ্যানেলে আমার সমস্ত বন্ধুদের সুস্বাগত। আজকের আমি চলে এসেছি গরম ভাতের জাস্ট ফাটাফাটি একটা রেসিপি নিয়ে। কি বলো তো? ডিমের ভাপা। কিভাবে বানাচ্ছি তা দেখতে হলে পুরো রেসিপিটি মন দিয়ে দেখতে হবে, তাহলে তোমরা দেখতে থাকো। আজকের আমি নতুন পদ্ধতিতে ডিমের ভাপা বানিয়ে দেখাবো। তার জন্য দেখো আমি এখানে 6টা ডিমকে সেদ্ধ করে রেখে দিয়েছি। এখানে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এখানে আছে দু ধরনের সর্ষে, সাদা এবং কালো, নারকোল আর কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করা। এখানে সর্ষের তেল আছে, এখানে একটু লাল লঙ্কা গুঁড়ো, হলদি পাউডার, ধনিয়া পাউডার, একটু আদা গ্রেট করা আছে, পেঁয়াজও এখানে গ্রেট করা আছে, টমেটো একটা কুচোনো আছে, আছে কালো জিরে আর কাঁচা লঙ্কা। এই সামান্য ইনগ্রিডিয়েন্টস দিয়ে আজকের আমি বানিয়ে দেখাবো ডিম ভাপা রেসিপি। তাহলে তোমরা দেখতে থাকো। সবার প্রথমে ডিমের খোসাগুলো ছাড়িয়ে নেব। ডিমগুলো যখনই তোমরা সেদ্ধ করবে, একটু যদি ডিমের মধ্যে লবণ ফেলে দিয়ে ডিমটা সেদ্ধ করো, তাহলে কিন্তু দেখো দেখতেই পাচ্ছ খোসাগুলো কিন্তু অনায়াসেই উঠে যায়। তাহলে সমস্ত ডিমগুলো আমি ছাড়িয়ে নিয়ে তোমাদের সামনে চলে আসছি।
সব ডিমগুলো ছাড়ানো হয়ে গেছে। এবারে একটা ছুরির সাহায্যে আমি ডিমগুলোকে দু ভাগ করে প্রতিটা ভাগ করে নেব। দুদিকটা যেন সমানভাবে কাটে সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। সবগুলো করে নিয়ে ফিরে আসছি। সমস্ত ডিমগুলো দুভাগে ভাগ করা হয়ে গেছে। এইবারে নেক্সট স্টেপে চলে যাব, তোমরা দেখতে থাকো। ডিমগুলোর মধ্যে প্রথমে একটু লবণ ছড়িয়ে নিয়েছিলাম, তারপরে এক এক করে বাদবাকি মশলাগুলো আমি দিয়ে দেব। প্রথমেই দিলাম হাফ টিস্পুন মতো হলদি পাউডার, তারপরে দিচ্ছি সামান্য পরিমাণে লাল লঙ্কা পাউডার। এবারে দেব গ্রেট করা আদা, প্রায় হাফ টিস্পুন মতো গ্রেট করা আদা দিলাম। আর দিলাম 1 চামচ মতো পেঁয়াজ বাটা, হাফ টিস্পুন ধনিয়া পাউডার দিয়ে দিলাম। এবারে যে পেস্টটা করে রেখেছিলাম নারকোল, দু ধরনের সর্ষে, কাঁচা লঙ্কার আর পোস্তর, সেটা হচ্ছে এবার আমি দিয়ে দিলাম পেস্টটা। প্রায় এই পেস্টটা এখানে 3 চামচ মতো ইউজ করতে লাগবে, কারণ এই রেসিপিতে এই মশলাটা কিন্তু একটু বেশি পরিমাণেই লাগবে। এবারে দিয়ে দিলাম সামান্য সর্ষের তেল। সব কিছু এবারে ভালো করে মিশিয়ে নিতে হবে।
হালকা হাতে ডিমের সাথে সমস্ত মশলাগুলো এবার মেখে নিতে হবে। হালকা হাতে এই কারণেই বলছি, কারণ ডিমটা তো খুবই নরম হয় এবং কুসুমগুলো খুলে যেতে পারে, তার জন্য হালকা হাতে সমস্ত মশলাগুলো মেখে নিতে হবে। এক পিঠ হয়ে গেলে অপোজিট দিকটাও ভালো করে মশলাগুলোর সাথে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মশলাগুলো ভেতরে চলে যাবে, তাতে রান্নার টেস্টটা কিন্তু অনেকটাই ভালো আসে। এই জন্য ভালোভাবে সমস্ত মশলার সাথে ডিমগুলো মেখে নিচ্ছি। সবগুলো এইভাবে মেখে নিয়ে ডিমগুলো মশলার সাথে ফিরে আসছি। ভালোভাবেই ডিমগুলো সমস্ত মশলার সাথে মেখে নিয়েছি। এইবারে 10 মিনিটের মতো আমি ঢাকা দিয়ে ডিমগুলো ম্যারিনেট করার জন্য রেখে দেব। এইবারে একটা স্টিলের বাটি নিয়ে নিয়েছি। স্টিলের বাটিটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে যে মশলা মাখানো ডিমগুলো 10 মিনিটের জন্য ম্যারিনেট করা ছিল, 10 মিনিট বাদে ডিমগুলো এক এক করে স্টিলের বক্সটার মধ্যে নিয়ে নিচ্ছি। আজকের এই রেসিপিটি আমি এই বক্সের মধ্যেই বানাবো। এই বক্সের মধ্যে বানালে কিন্তু টেস্টটা কিন্তু অনেকটা বেড়ে যায় এবং খুবই টেস্টি হয়। প্রথম থেকে যারা আমার সাথে আছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবে সব সময় আমার পাশে থেকো। দেখো সমস্ত ডিমগুলো কিন্তু বক্সের মধ্যে আমি দিয়ে দিচ্ছি, যতগুলো ধরবে ঠিকভাবে ডিমগুলো কিন্তু প্লেস করে দিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। এবারে উপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। যে কোনো ভাপাতে যদি কাঁচা লঙ্কা দেওয়া থাকে তাহলে কিন্তু টেস্টটা অনেক ভালো থাকে। উপর থেকে একটু কালো জিরে ছড়িয়ে দিলাম, একটু চিনি ছড়িয়ে দিলাম। এবারে কুচনো টমেটো উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। একটু পেঁয়াজ পেস্ট দিয়ে দিলাম, প্রায় হাফ টিস্পুন মতো। এবারে একটু মশলা ধোয়া জল সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। এবারে সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে উপর থেকে একটু কাঁচা সর্ষের তেল 2 চামচ মতো ছড়িয়ে দিচ্ছি। যে কোনো ভাপা রেসিপিতে কাঁচা সর্ষের তেলের ফ্লেভার যদি দেওয়া থাকে তাহলে কিন্তু রান্নার টেস্টটা অনেকটাই বেড়ে যায়। সব কিছু মিশিয়ে নেওয়ার পরে এবার ঢাকনাটা দিয়ে দিলাম বক্সের, এবং বক্সটাকে রেডি করে নিলাম পরবর্তী স্টেপে যাওয়ার জন্য। এই দিকে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে তাতে কিছুটা পরিমাণ জল দিয়ে দিয়েছি। জলটা একটু গরম হয়ে যাওয়ার পরে স্ট্যান্ড দিয়ে দিয়েছিলাম। এবার ওই স্ট্যান্ডটার উপরে যে ডিমগুলো যে বক্সের মধ্যে রেডি করে রেখেছিলাম ওই বক্সটা এবার স্ট্যান্ডের উপরে বসিয়ে দিচ্ছি।
গ্যাসের ভলিউমটা এবারে মিডিয়ামে রেখে গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু এরকম ছাড়াও তোমরা ভাতের মধ্যে দিয়েও রেসিপিটি করতে পারো। এবারে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। 10 মিনিট বাদে ফিরে এলাম। দেখো আমার রান্নাটা কিন্তু একদমই কমপ্লিট হয়ে গেছে। ভালোভাবেই কিন্তু দেখো জলটা ফুটে উঠেছে, ভেতরে রান্নাটা একদমই রেডি। আমি সার্ভ করে নিয়ে তোমাদের সামনে আসছি। ঠান্ডা হয়ে যাওয়ার পরে ঢাকনাটা খুলে তোমাদের দেখাচ্ছি। দেখো দেখতেই পাচ্ছ আমার গরমা গরম ডিম ভাপা রেসিপি কিন্তু একদমই রেডি। ডিমটা তো সেদ্ধ হয়েই ছিল, ভাপে আরও ভালোভাবেই রেসিপিটি তৈরি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কেমন হয়েছে কালারফুল, যেমনই হয়েছে কালারফুল খেতেও কিন্তু তেমনই ডেলিশিয়াস। গরম গরম ভাতের সাথে যদি তোমরা এরকম একটি রেসিপি পেয়ে যাও তাহলে কিন্তু এক পদেই পুরো ভাতটা সবাই চেটে পুটে খেয়ে নেবে। আমি যেমন করে বানিয়েছি প্লিজ একবার বাড়িতে তোমরা বানিয়ে দেখো কেমন হয়েছে, কমেন্ট সেকশানে অবশ্যই জানিও। পুরনো এবং নতুন বন্ধু সবাইকে পাশে থাকার অনুরোধ রইল। আমার ভিডিওগুলো মন দিয়ে দেখে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নতুন বন্ধুরা আমার পাশে থেকো। তাহলে বন্ধুরা আজকের মতো তোমাদের থেকে আমি বিদায় নিচ্ছি। ফিরে আসবো নতুন কোনো এক রেসিপির সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সব সময় হাসতে থেকো। টাটা।